আজকে চিকেনটা একটু অন্যরকম, চিকেনটা কম, কেননা আমার মেয়ে আর ছেলের জন্যেই চিকেন প্রতিদিন একটু করে করতে হয়। ওরা চিকেন ছাড়া ভাত খায় না, তার জন্যে একটু ভিন্ন রকম স্বাদ না করলেও ভালো লাগে না একই রকম রোজ। তাই মনের মতো করে বানিয়েছি, কোনো রেসিপি দেখে নয়। ইচ্ছে করলো কাজু বাদাম তো দেওয়াই হয় মাংসতে, আজকে আমি চিনে বাদাম দিই, তাই ভাজা বাদাম বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেখান থেকেই বাদামটা নিয়ে আসা হয়েছে। সেটা পেস্ট সঙ্গে পোস্ত মশলাটা বানিয়ে সরাসরি কড়াই ঢেলে দিয়ে মাংসটাকে বানাচ্ছিলাম। রান্না করতে করতে অনেক কিছু মনে হচ্ছিলো যে আমার রান্না শেখা অল্প অল্প ছিল, কিন্তু আমি আমার রান্না শুধু একজনকে খাওয়ানোর জন্যই এত স্বাদ হয়েছে, এত ভালো হয়, কিন্তু ওনার সাথে আর থাকাও হয় না আর খাওয়ানোও হয় না। উনি আমাকে মিস করে কিনা জানি না, তবে আমি যখন রান্না করি ওকে বড় মিস করি। স্বাভাবিক, যে কোনো কারণেই হয়তো বিচ্ছেদ হতে পারে, মিস করাটা কারো হাতে নেই, মনের ভিতরে কেউ ঢুকতে পারে না, মনের মধ্যে শুধু মনই থাকে। সেই ভালোবাসা থেকেই তাকে এখনও মিস করি। তবে এটা সহ্য হয়ে গেছে, সমস্যা নেই। যেটা ভাগ্যে নেই, যতটা ভাগ্যে আছে ততটা নিয়েই চলতে হবে। এখন আমার ভালো থাকা আমার ছেলে মেয়ে, আমার সংসার, এই নিয়ে। তারা তাদের মতো ভালো আছে, আমি আমার মতো ভালো আছি। অনেক গল্পই আছে যেগুলো ধীরে ধীরে বলবো বলেছি, গল্পের শেষে হয়তো সব রকমের গল্পই বেরিয়ে যাবে। আজকের মাংস রান্নাটার সাথে আর একটু ভালো হওয়ার চেষ্টা করেছিলাম, তাই পুরো মাংস রান্নাটা দেখিয়েছি, কারণ আমি এত বড় করে কখনো দেখাতে পারিনি। ফেসবুককে অনেক ধন্যবাদ যে ফেসবুক আমাদের মতো ছোট ছোট ইউজারকে দাঁড়ানোর সুযোগ দিয়েছে, কিংবা নিজের গল্প, নিজের কাজ দেখানোর সুযোগ করেছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভুল হলে মাফ করবেন। সবার জন্যেই ভালোবাসা থাকবে, সবার পাশে থাকবো, সবাই আমার পাশে থাকবেন। আমার রান্নাটা কেমন হয়েছে সেটা জানাবেন। বাড়িতে আরও নানান কাজ থাকে, সেগুলোও করি, তার মাঝে মাঝে এসে রান্নাটা করি। আমার কিন্তু ঘি আর কাঁচা লঙ্কা আমার মাংসে অবশ্যই পড়ে, কেননা কাঁচা লঙ্কা আমার কাছে খুব ফেভারিট একটা মশলা মনে হয়। ওর ফ্লেভারও সুন্দর, ওর স্বাদও সুন্দর। আমি কাঁচা লঙ্কা অবশ্যই অবশ্যই বেশি করে দিই। আগের ভিডিওতে দেখেছেন যে আমি লঙ্কা সব কিছুতে বেশি দিই, ডাল রান্না করলেও বেশি দিই, চিকেনতে তো করি, মাছেও দিই, সব কিছুতেই আমি একটু বেশি দিই। রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
এখন পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না, কেননা পুরো ভিডিও না দেখলে কমেন্টস করলে সমস্যা সবার হয়। পুরোপুরি রেডি হয়ে গেছে চিকেনটা, এখন খাওয়ার পালা। খাওয়াটা তো দেখানো যাবে না, কেননা আমরা খেতে এখন লেট আছে। আমার মেয়ে খেয়েছে, মেয়ে খেয়ে বলেছে আব্বু অনেক সুন্দর হয়েছে। ওর মাকে বলেছে আব্বু রান্না করেছে তাই আজকে বেশি চিকেন খাবে।